হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। দেখেন আমার ছাদ বাগানে এবছর টমেটো গাছ লাগিয়েছি। এবার শীতকালটা যেহেতু দেরি করে এসেছে, তাই টমেটোগুলো দেরিতে পাকা শুরু করেছে। এই যে এখানে কিছু টমেটো কালার আসা শুরু করে দিয়েছে, পেকে গেছে। এই টমেটো সাইজগুলো খুব সুন্দর। আর অনেক আছে, এদিকে একটা পেকেছে। এই যে এটা একদম গোল টমেটো, আরও কালার আসবে, মানে মাত্র কালার আসা শুরু করেছে। এই দেখেন ছাদ বাগানে খুব সুন্দরভাবে টমেটো ধরে। এই যে এখানে আছে এবছরে টমেটোগুলো গোল গোল টমেটো। তারপরে এদিকটাতে আছে, এদিকেও পেকেছে। এই যে তো আমি এগুলো জাংলা দিই না, এভাবে নিচে হয়ে থাকে। সবসময় এই জায়গাটাতে টমেটো করা হয়, কারণ এই জায়গায় টমেটোটা ভালো হয়। দেখেন কত টমেটো ধরছে। ছাদ বাগানে এরকম কয়েকটা টমেটো গাছ থাকলে এখান থেকে প্রচুর টমেটো হয়। এই যে এই যে এই যে দেখেন, একটু খেয়াল করলেই দেখতে পারবেন কত টমেটো ধরছে। তারপরে এই যে এদিকটাতে আছে, একদম ভিতরে ভিতরে টমেটো হয়ে থাকে। এই যে এই যে ঝোপা ঝোপা টমেটো। যখন এগুলো পেকে যাবে, সম্পূর্ণ কালার আসবে, তখন বোঝা যাবে। এখন গাছ সবুজ, টমেটো সবুজ, এ কারণে বোঝা যাচ্ছে না। তারপরে দেখেন এই যে এই যে ভিতরে এখানটাতেও পেকে আছে। তো ছাদ বাগানও খুব সুন্দরভাবে টমেটো করা যায়। তো আমি প্রতি বছরই এই জায়গাটাতে টমেটো লাগাই, এভাবেই করে থাকি। তো আপনারা যারা ছাদ বাগান করতে চান তারাও খুব সহজে এভাবে টমেটো লাগাতে পারেন। আর টমেটোর ফল খুব সুন্দর ধরে। টমেটোর পিছনে তেমন একটা খাটনি করা লাগে না, আর তেমন একটা যত্ন নেওয়াও লাগে না। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো থেকে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করছি আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।